এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশে জিপিএ পাঁচ পাওয়া এবং দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাওয়া কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। আয়োজনের মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন। দুপুরে খুলনায় ডুমুরিয়ায় শহীদ জোবায়েদ আলী মিলনায়তনে কৃতি শিক্ষার্থীদের এই সংবর্ধনা দেওয়া হয়। ডুমুরিয়া উপজেলা পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্র কল্যাণ সমিতির আয়োজন করে। অনুষ্ঠানে উপজেলার দেড় শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়া ক্ষেত্রে অবদানের জন্য অনুষ্ঠানে এমিরেটাস অধ্যাপক ডাক্তার শেখ মোহাম্মদ ইউনূস আলী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী শফি মোহাম্মদ খানকে সম্মাননা জানানো হয়। তরুণদের উদ্দেশ্যে তারা বলেন, প্রযুক্তিতে পৃথিবী অনেক দূরে এগিয়েছে, এর সাথে তাল মিলিয়ে চলতে হলে লেখাপড়ায় মনোযোগী হতে হবে। পরিশ্রম বাড়াতে পারলে সফলতা একদিন ধরা দেবে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে যমুনা টেলিভিশনের ভূমিকার প্রশংসা করেন আগত অতিথিরা। এই ধরনের আয়োজন করায় সন্তোষ জানান অভিভাবকেরা।
Jamuna TV একমাত্র টিভি যে বিগত সতেরোটি বছর যারা সবচেয়ে তথ্যভিত্তিক এবং সত্য নিউজ প্রচার করেছে এবং এই জাতিকে একমাত্র মাধ্যম ছিল বাংলাদেশে যমুনা টিভি। জীবনের সফলতা শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ে ভালো ছাত্র হলে হবে না, বিশ্ববিদ্যালয়ে ভালো লেখাপড়া করলে হবে না, জীবনে সফলতা আসতে হলে আপনাকে লক্ষ্য ঠিক করতে হবে আগে।